না, ওটা আমাদের বড় দিঘি, বিশাল দিঘি।
এটা কিরকম দূষণ জিন জাতির খালি এত অত্যাচার করে।
হ্যাঁ, এখানে বক থাকে, বুঝতে পারছেন? বসন্তকালে প্রচুর বক পাখি সেই জায়গায় থাকে।
ও,
শামুকখোরগুলো আসে না ভাই।
এখানে এখানে থাকে, এই পুকুরে থাকে,
আর তেঁতুল গাছে কিন্তু ভূত থাকে কিন্তু, এটা আপনি কি জানেন? তেঁতুল গাছের এরা কিন্তু, তেঁতুল গাছের কিন্তু পরিটা থাকে রাত করে।
সবচেয়ে বেশি ওখানে থাকে তেঁতুল আর পাকুড়, বক পাখি।
তার মানে এই তেঁতুল গাছ যেটা দেখা যাচ্ছে এখানে অনেক বক আসে, তাই না? আর তেঁতুল গাছটা অনেক হচ্ছে খুব বড় না, মোটামুটি ছোটই। আর এই বাসাগুলা মোটামুটি কতদিন পুরাতন এই বাসাগুলা?
এগুলো সব ওই 200-250 বছর, 1800 বছর,
200-250 বছরের। আচ্ছা,
এগুলো সব অনেক আগে, এগুলো অনেক আগে। এগুলো বাড়ি ঘর, এগুলো অনেকে থাকে, থাকে না,
এখন এই বাসাগুলো সব পরিত্যক্ত।
পরিত্যক্ত। হ্যাঁ,
এই বাসাতে এখন কেউ থাকে না।
এগুলো কেউ থাকে না। এই যে এটা
দেখো, এগুলো দেখো, এই বাসাগুলো এখানে আর কেউ থাকে না।
এটাই হচ্ছে মেন আমাদের আদিও মানে দাদার বাবাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখো, এই যে বাসাটা দেখো।
এটা এখানে ওই উৎপন্ন বেশি হওয়ার কারণে এরা সব রাজকীয় বাড়ির মতো বাড়ি কিন্তু এগুলো না। এই উপর দিয়ে উঠলে ভিডিও আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
এই উপর দিয়ে সিঁড়ি দিয়ে
উপর দিয়ে যাওয়া যাক।
যাও যাও যাও, উঠে উপর দিয়ে দেখো।
এই উপর দিয়ে উঠো, উঠে উঠে এদিক দিয়ে উঠো। আপনি উঠলে ওঠেন, আসেন।
আসে আসেন, সবগুলোই আসেন।
চলো,
এটা কি ভেঙে যাবে নাকি আবার?
না না,
সে মজবুত করে তৈরি করা আছে। ভাঙবে কেন?
ছাদে যাওয়া হবে না, ওইদিকে যাওয়ার প্রয়োজন নেই।
ওদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, এখানে দাঁড়াও।
ভাই যান।
হ্যাঁ, এখান থেকে তুমি ইয়ে করো, দেখো।
পরিত্যক্ত জায়গা।
হ্যাঁ, একটু সাবধানে যাও।
এটাই হচ্ছে মানে আমাদের আদিও মানুষদের বাড়ি ঘর, এই দেখলেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মারুফ ওই পাশে দেখাও।
ওই যে ওর বাসা দেখলেন
মারুফ ওদিকে ওঠো না, এদিকে দেখো। এই বাসাতে কে থাকে? একজন কেউ থাকে এই বাসাতে?
কোথায়? না, তেমন কেউ থাকে না, আসে যায়।
ও
এগুলো না আমাদের ওই ইয়া থেকে আমরা আসি না, ওনারা আসে, আসে না।
ও আচ্ছা আচ্ছা, আসো আসো, চলে আসো।
ওই যে ওপরের দিকে যেতে পারবেন, ওই সাইডে আরো আছে। এটাই মেন বাসা, এটাই হচ্ছে মেন বাড়ি।
আচ্ছা, ও
হ্যাঁ, এটাই হচ্ছে মেন বাড়ি।
মারুফ আসো। তোমরা কোন বাসাতে থাকতে?
এটা আমাদের বাসা ছিল, এটা ওই সাইড, ওটা, ওটা, হ্যাঁ ওটা।
আচ্ছা, ওদিকে ওই যে ওই, আচ্ছা আচ্ছা
এগুলা আমার দাদার ভাইদের কথা।
আচ্ছা।
জিনের উৎপাতের কারণে সবাই।
আচ্ছা।
আচ্ছা, পিছন দিকে কি ওটা?
ওই যে বাগান, ওই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম।
বাগান, ওগুলো সব বাগান।
আচ্ছা।
আচ্ছা, সেটা হচ্ছে তোমরা এখানে এই বাসাটা কত সালের বাসা?
এগুলো প্রায় 1800 শতাব্দীর বাসা।
1800 শতাব্দী।
হ্যাঁ, 1800 শতাব্দীর বাসা। এখানে মানুষজন পর্যায়ক্রমে কালের বিবর্তনে মানুষ হ্রাস পায় এবং জিন জাতির উৎপাত বেশি হয়। বেশি হওয়াতে পর্যায়ক্রমে এই জায়গা থেকে মানুষ বিতাড়িত হতে মানে বাধ্য হয়।
আচ্ছা
পর্যায়ক্রমে এই জায়গা থেকে স্থানান্তর হয়, আমরা চলে যাই আরো গ্রামের রাস্তার পাশের দিকে, মানে শুরুর দিকে চলে যায় আর কি।
আচ্ছা।
তো এখন এই পর্যায়ে তো এই জায়গাগুলো পরিত্যক্ত পড়ে আছে, দেখতে পাচ্ছেন।
হুম।
এই হচ্ছে অবস্থা।
মানে এখানে কি ধরনের ঘটনা ঘটতো?
এখানে আগে মানুষ বিভিন্ন প্রকারের সমস্যা হতো, যেমন খাবার পাতিলে রান্না করে রাখলে খাবার শেষ হয়ে যেত,
হুম। মানে তুমি খাবার রেখে দিছো, খাবার নাই হয়ে গেছে।
খাবার নেই, শেষ শেষ।
আচ্ছা
রান্না করতে গেলে চুলায় আগুন জ্বলতো না, মানুষ অসুস্থ, মহিলাদের অসুস্থতা বেশি হতো, জিন আসর করে একের পর এক সমস্যা।
আচ্ছা। মানে একটা পরে একটা সমস্যা লাগে আছে।
টাকা রাখলে টাকা হয়তো এই বাসায় রাখছে, এই বাসায় টাকা নাই, টাকা যায় ওই বাসায় আছে, নয়তো বা মেজায় পড়ে আছে।
হ্যাঁ।
এরকম বিভিন্ন উদ্বিগ্ন কিছু ঘটনা ঘটে। পর্যায়ক্রমে মানুষ অতিষ্ঠ হয়ে জায়গা থেকে স্থানান্তর হয়।
আচ্ছা। হুম।
বিভিন্ন কবিরাজ টবিরাজ নিয়ে আসার পরেও হ্যাঁ অনেক শোনা গেছে যে এই বাড়ি প্রায় নাকি 7 বারেরও বেশি বাধা হয়েছে পুরো এরিয়া, তারপরেও কোনো কাজ হয়নি বিভিন্নভাবে।
তখন তোমার হ্যাঁ। আচ্ছা। ও।
কারণ এখানে তো ওদের চলাচলটা বেশি, তো আসলে আদিও যুগ, ও তারাই হয়তো আগে থেকে ছিল।
হুম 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 হুম। হুম। আগে আগে মনে হয় বেশি এরকম উৎপাত ছিল, কিন্তু এখন বর্তমান সময়ে তো এরকম কোনো বোঝা যায়।
হুম, এখন হয়তো বা বলা যায় কিনা, এখন তো আর কেউ থাকে না।
হুম।
<chuckles>
আচ্ছা, তোমার এরকম কোনো ঘটনা আছে যে তোমার মানে জিন ধরার পরে তোমার বংশের কেউ পাগল হয়ে গেছে, এরকম কেউ?
পাগল বলতে ওনাকে মারা গেছে, মারা যাওয়ার ভয়েই তো এখান থেকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
মানে যার উপরে আসর করে বা তারা মারিয়ে ফেলে দেয়। রাতের ভিতরে হয়তো একসাথে শুয়ে আছে, একজন মারা গেছে, বা আগের দিন হয়তো একটু মাথা ব্যথা করতো, মারা গেছে, ছোট বাচ্চা মারা যায়, বিভিন্ন প্রকারের।
হুম।
যখন বংশ লোপ পেতে লাগছে তখনই তো এখান থেকে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন প্রকারের সমস্যা, আর্থিক সমস্যা, মানুষের সমস্যা, এরকম ভাবে মানসিক তারা হুমকি দিত, স্বপ্নে বিভিন্ন মেসেজ পাঠাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও।
এই যে পুকুর যেটা দেখলেন, পুকুরে মানুষ গোসল করতে নামলে আর উঠতে পারে না, মারা যায়।
হুম হুম।
এরকম অনেক উদ্বিগ্ন ঘটনা ঘটছে। ঘটার কারণে এখান থেকে স্থানান্তর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাধ্য হয়ে মসজিদ পাশে মসজিদ তৈরি করছে, যাতে করে মসজিদের ওই পাশে যেন আর কোনো উদ্বিগ্ন না ঘটে। মাঝখানে মসজিদ তৈরি করে ওপার সবগুলো বসত বাড়ি পার করে নিয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
অত ভিডিও লাগবে না।
তো ঠিক আছে, চলো।
ভিডিও স্টপ মানে ভিডিও রানিং থাকতে ভয়েস ব্যাকগ্রাউন্ড।
না, হ্যাঁ ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাইলেন এখানকার যে পরিবেশ, এখানে কেউ আর থাকে না, কারণ এখানে থাকা সম্ভব না। অ্যাকচুয়ালি এখানে কোনোভাবে থাকা সম্ভব না, যার কারণে তারা সপরিবারে এখান থেকে চলে গেছে। আপনাদেরকে এখন যেটা দেখাবো, এই যে পুরাতন দরজা, এই দরজা মোটামুটি কত বছর আগের হবে?
200-250 বছর।
দেখো
সব পুরানা।
এইগুলো হচ্ছে 200-250 বছরের পুরাতন। সবগুলো সুন্দর করে একদম ক্লোজ শট নাও। এদিকে আসো, এদিকে দেখো,
খোলা গেলে ভিতর দিকে যাওয়া যেত, আরো জায়গা আছে, খোলা যায় নাকি দেখেন দেখি।
খোলো তো, চাপা দিয়ে খুলে দেবো।
ভিতরে ঢুকবো ভাই?
হুম হুম হুম।
চলো এবার আমরা একটু ভিতরে যাচ্ছি, চলো। দর্শক আপনারা দেখেন কি অবস্থা এখানে, এখানে দেখাও,
ও এখানে তো বের হয়ে যাবে।
এটা ওই গেট।
দেখো
আচ্ছা আচ্ছা,
সুন্দর করে দেখাও।
কি একটা পিছনের গেটটা দেখাস,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
গুপ্তধনের মতন।
200 বছর পুরাতন বাসা, যেখানে এখন কোনোভাবে সব জায়গাতে থাকা আসলে সম্ভব না, কারণ মানুষ এখান থেকে সবাই চলে গেছে। কারণ এখানে যে দুর্ঘটনাগুলো ঘটতো একের পর এক, এই ধরনের প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ঘটলে তো এখানে থাকা কখনোই সম্ভব না, যার কারণে তারা কেউ রাজশাহীতে চলে গেছে, কেউ ফ্রান্স, কেউ ইতালি, বিভিন্ন জায়গাতে তারা চলে গেছে।
এসেছিলাম ভিডিও করতে।
এটা দেখাও, এই যে দেখো, এটা সুন্দর করে দেখো,
ছোঁয়া আছে এটা।
ভিতরে পুরোটা অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। আসো, এই প্যাসেজগুলো তো পরে করছে তাই না? কিন্তু দর্শক আমরা সামনে থেকে যেই আমরা বলি খাঙ্গা ঘর যেটা বলি গ্রামের ভাষায়, যে এটা সেই সামনে থেকে আমরা ফুটেজটা দেখেছিলাম, এটা হচ্ছে পিছন দিকের। আর এই যে এটা একটা পুরো বাসা, দুতলা বাসা মাটির,
এখানে হয়তো মেহমানেরা থাকতো মনে হয় না?
এখানে মেহমান বলতে থাকতো, মানুষই থাকতো।
আচ্ছা,
এটা
কত সুন্দর করে ডিজাইন করা আছে দেখো, আসো
মাটির বাড়ির পিলার করে ডিজাইন দেখা মনে হচ্ছে
দেখো, ওগুলো পুরো ইটের যে বাসাগুলো থাকে না, ইটের বাসার মতো সুন্দর করে ডিজাইন করা আছে দেখো, তাই না?
মাটি।
অনেক সুন্দর করে মাটি দিয়ে করা আছে এটা। মানে আগেকার মানুষের কত শখ ছিল, আমরা তো শৌখিন বলি, এখনকার মানুষের, আগের মানুষের অনেক শখ ছিল তাই না? আসো, চলো আসো। বাবারে, সেই রকম দেখার মতো।
হুম, আমরা আসি না ওইভাবে, দেখছি তো।
হুম হুম হুম।
ফানি কিছু করবো নাকি?
আপনি চলে যান।
অন্ধকার।
এই বাগানে মোট গাছের সংখ্যা আছে 111 পিসের মতো ইন টোটাল। তো তার ভিতরে হয়তো বড় মোটামুটি বাচ্চাদের এখন আছে প্রায় 45 বা 50 পিসের মতো। তো যাই হোক, এখানকার বিষয় হচ্ছে যে এখানে বদ জিনদের আসর এবং চলাচলটা খুব বেশি, যার কারণে এখানে মানুষজন দেখতে পাচ্ছেন অনেক বড় জায়গা, মানুষজন তেমন নাই। তো এই জায়গায় দিনের বেলা মানুষ আসতে ভয় পায়, রাতের বেলা তো আসার কোনো কথাই নাই। এর আশেপাশে প্রায় 4টা 5টার মতো কবরস্থান আছে। হ্যাঁ, তো এখানে বিভিন্ন মানুষজন আগে ব্ল্যাক ম্যাজিক, বিভিন্ন কবিরাজরা কবিরাজি এই সমস্ত কাজ উদ্বিগ্নভাবে করতো এবং আসতো, এবং এই জিনিসটা করাতে এলাকার যে সমস্ত জিন থাকতো থাকতো এবং বাহিরেরও কিছু উদ্বিগ্ন খারাপ জিন জাতীয় এই জায়গায় প্রবেশ করছে, এবং এর আসরের কারণে আগে থেকে কেউ আসে না, এখন আরও এই জায়গায় না আসার প্রভাবটা আরো বেশি। বিষয় হচ্ছে যে এখানে কালো জাদু এবং কবিরাজি বিভিন্ন হুজুররা বিভিন্ন প্রকারের খারাপ কার্যকলাপ করাতে এই জায়গায় জিন জাতির উদ্বিগ্নতা বেশি এবং মানুষের আনাগোনা খুবই কম। তো এই জায়গাটাই সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে যে মানুষ বিভিন্ন ফাঁকা জায়গায় আসে ক্লান্তি, মনের অশান্তি দূর করতে, কিন্তু এটা এমন একটা জায়গা যে জায়গায় অশান্তি দূর করতে আসলে মানুষের অশান্তি বৃদ্ধি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
তো যাই হোক, এই জায়গাটা প্রায় 200 বছরের পুরনো।
আর এই গাছগুলো মোটামুটি কত কত বছরের?
এই গাছগুলো আমার ইতিহাস অনুযায়ী জানা আছে যে এই গাছগুলোর বয়স সর্বনিম্ন 120 থেকে 25 বছর। এই গাছগুলো হ্যাঁ, পুরনো গাছ, এবং এই গাছগুলো কলকাতা থেকে সংগ্রহ করা, এটা বাংলাদেশের গাছ নয়।
120 থেকে 25 বছর পুরনো গাছ।
এটা যখন ব্রিটিশ পিরিয়ড ছিল বা পাকিস্তান পিরিয়ড ছিল তখন কলকাতা থেকে এই গাছগুলো সংগ্রহ করা হয়েছে, এবং এখানকার আদিপুরুষ এই গাছগুলো কলকাতা রবীন্দ্রনাথ ইউনিভার্সিটি থেকে স্টাডি করে আসার পথে গাছগুলো নিয়ে এসে ফাঁকা জায়গায় রোপণ করে এবং বৃহত্তম একটা গাছ বাগান হিসেবে রূপান্তরিত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তার ফ্রেম আপনারা বুঝতেই পারতেছেন, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই গাছগুলো হওয়ার পর থেকে এই জায়গায় বিভিন্ন প্রকারের পাখি ফলাদি ফল ফলাদি হয়, এবং এখন এসে যে জিনিসটা দাঁড়িয়েছে যে জিন জাতির উদ্বিগ্নের কারণে মানুষ আনাগোনা খুবই কম এবং তেমনভাবে এখানে আসে না কেউ, বা আসতে ইচ্ছাও করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে আচ্ছা, এখানে আমরা দিনের বেলা আসছি দর্শক, আপনাদেরকে আরো কিছু দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আরো কিছু দেখাবো আপনাদেরকে।
আলু ঘাটি খাওয়া হতো, গোটা জন করে মানুষ খেত এই পুকুরে থেকে পানি, আগে পুকুরে।
স্লোলি আস্তে করে।
ছিল, আস্তে আস্তে এটা বড় হয়ে গেছে।
কি একটা অবস্থা! ভুতুড়ে বাড়ির নামে পরিচিত বলে এই বাসা।
এটা কিন্তু একসময় এটা একটা কুয়া ছিল, তাই না? কুয়া ছিল। এখান থেকে মানুষ কিন্তু যখন এখানে আলুঘাটির আয়োজন করতো, এই গ্রামের সব মানুষ আসে এখানে আলুঘাটি এখানে খাওয়া দাওয়া করতো। আর এখান থেকে কিন্তু পানি খেত, কারণ এটা হচ্ছে আগে একটা কুয়া ছিল।
কুয়া ছিল।
ভালো করে দেখাও ওই পুকুরটা, মানে কুয়া এখন আস্তে আস্তে বড় হয়ে পুকুর হয়ে গেছে।
মনে হয় 3 বিঘার মতন না 2 বিঘার কাছাকাছি।
এবং এটা হচ্ছে মেহমানখানা। এগুলো আগে আমাদের রুম বড় তো অনেক মানুষ রুম থাকতো। এখানে একজন থাকতো, এটা একজন ইয়ে থাকতো, ওটা একজন থাকতো, ওখানে একজন থাকতো। চৌধুরী, জৌনপুরে যে চৌধুরী বলা হতো না,
হুম হুম হুম।
হ্যাঁ,
এটা হচ্ছে চৌধুরীর বাড়ি। মানে চৌধুরী বলতে আমাদেরই একই গ্রুপই, এনারা হচ্ছে চৌধুরী, এই বাড়ি আর ওই বাড়ি, এটা হচ্ছে চৌধুরীদের।
ও আচ্ছা।
আচ্ছা
আর এখান থেকে ধরে ওই পট্টি ওটা সর্দার, আমরা বুঝতে পারছেন, একই জায়গায় থাকতো এখানে।
আচ্ছা আচ্ছা।
এটা চৌধুরী বাড়ি, এই দুটা। ওই এনারা সবগুলো এখন থাকে ইটালি আর ফ্রান্স, ওখানে থাকে, আসতে থাকে কিছুদিন আগে। ফ্রান্সের অর্থ সচিব ওখানে হয়ে আছে।
এবং সে একজন ইমাম, রাজশাহী ভার্সিটির মসজিদে, কেন্দ্রীয় মসজিদে সে নামাজ পড়ায়। এছাড়া আরও বিভিন্ন জায়গাতে প্রতি শুক্রবার করে সে নামাজ পড়ায়। তো যাক, আমরা সেই ধরনের একটা মানুষের কাছ থেকে এই ঘটনাটা শুনলাম, তাহলে আপনারা বুঝতেই পারছেন এটা সত্যতা কীরকম হতে পারে। আর বাড়িঘর দেখে তো আপনারা বুঝতেই পারছেন, এখানে এত সুন্দর বাড়িঘর তারা এখান থেকে ছেড়ে চলে গেছে, নিশ্চয় কোনো কারণ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।